ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের সুখবর দিল দুদক। সম্মানিত ভিউয়ার, দৈনিক প্রথম আলো পত্রিকার চার জানুয়ারির আপডেটে এরকম একটি নিউজ পাওয়া গিয়েছে। সরাসরি সে আপডেটে চলে যাব। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের নয়শো তিন কোটি টাকা আত্মসাতের অভিযোগ, ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলা। ঋণ জালিয়াতির মাধ্যমে ন্যাশনাল ব্যাংক থেকে নয়শো তিন কোটি সাতষট্টি লাখ টাকা আত্মসাতের অভিযোগে প্রতিষ্ঠানটির সাবেক পরিচালক রন হক সিকদারসহ ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা এক এ মামলাটি দায়ের করা হয়। দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন জানান, সংস্থার উপপরিচালক জি এম আহসানুল কবির বাদী হয়ে দুর্নীতি প্রতিরোধ আইনে এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলাটি করেন। মামলায় ঘটনার সময়কাল ধরা হয়েছে দুই হাজার উনিশ সালের দশ ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের ত্রিশ সেপ্টেম্বর। এজাহার অনুযায়ী সিকদার গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় ভুয়া ও জালিয়াতির মাধ্যমে তৈরি করা সাব কন্ট্রাক্ট কন্ট্রাক্ট এগ্রিমেন্ট দেখিয়ে ন্যাশনাল ব্যাংক লিমিটেড থেকে ব্লুম সাকসেস ইন্টারন্যাশনাল লিমিটেডের নামে ছয়শো কোটি টাকা ঋণ অনুমোদন ও উত্তোলন করা হয়। সুদ ও অন্যান্য মাসুল যুক্ত হয়ে এই ঋণের পরিমাণ দাঁড়ায় ছয়শো কোটি টাকা। এজাহারে বলা হয়, দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে ব্লুম সাকসেস ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জালাল খান মজলিস ও পরিচালক খাদিজা আক্তার ন্যাশনাল ব্যাংকের দিলকুশা শাখায় হিসাব খোলেন। হিসাব খোলার দিনই বাংলাদেশ রেলওয়ের একটি প্রকল্পের কাজের অজুহাতে তিন বছর মেয়াদি ওডি ঋণ হিসেবে ছয়শো কোটি টাকা আবেদন করা হয়। তদন্তে দুদক দাবি করেছে, ঋণের পক্ষে দাখিল করা সাব কন্ট্রাক্ট এগ্রিমেন্ট ভুয়া। দুদক জানায়, নীতিমালা অনুসরণ না করে দ্রুত বোর্ড মেমো তৈরি করে ঋণ অনুমোদন দেওয়া হয়।